আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ডিয়ার দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইম্প্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি আজকে নম্বর ক্লাস তোমাদের ধারাবাহিক সাজেশন ক্লাস দিচ্ছিলাম আজকে পঁয়তাল্লিশ নম্বর ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অ্যান্টোনিমের দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন সমাধান আমাদের পরীক্ষায় ইদানিং অ্যান্টোনিম সিনোনিম দুটো মিলিয়ে আসছে বাট আগে কিন্তু শুধু অ্যান্টনিম আসত তো আমরা যেহেতু দুই থেকে দুই সালের প্রশ্নগুলো সমাধান করছি এ পর্যায়ে আমরা শুধু অ্যান্টনিমই পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা আমরা অ্যান্টোনিম কিন্তু শুধু অ্যান্টনিমই লিখতে হয় না মানে বিপরীত শব্দই লিখতে হয় না পরিবর্তিত শব্দ তথা বিপরীত শব্দটি দিয়ে কিন্তু বাক্য রচনা করতে হয় তো আজকে বাক্য রচনা এবং বিপরীত শব্দ দুটোই তোমাদেরকে শিখিয়ে দেব দুই পাঁচ থেকে দুই আট সালের প্রশ্ন তোমরা যারা আমার কাছ থেকে এই দুর্দান্ত শর্ট সাজনটি সংগ্রহ করেছে তোমরা এইটটি থ্রি নম্বর পেজ বের করে মিলিয়ে মিলিয়ে ক্লাসটি করো আর যারা এখনো পর্যন্ত এই শর্ট সাজেশনটি সংগ্রহ করি তোমরা নির্দ্বিধায় স্বাস্থ্য সংগ্রহ করতে পারো তোমার হচ্ছে এই একটি সাজেশনস তোমার কাছে থাকলে তোমার আর কোনো জায়গায় জাস্ট সাজেশনস বা বই না পড়লেও হবে জাস্ট এখান থেকে তুমি কমন পাবে তো এটা নেওয়ার জন্য অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তো চলো প্রিয় শিক্ষার্থীরা আজকের আলোচনা শুরু করা যাক সো প্রথমে আমরা লিখে নেবো আনসার টু দ্য কোয়েশ্চেন নাম আনসার টু দ্য কোয়েশ্চেন ওয়ান মানে জাস্ট যেভাবে পরীক্ষা থাকে ডিপার্ট করে সেরকমভাবে লিখবে তো প্রথমে আমরা অ্যাডোনিম লেখার ক্ষেত্রে আমরা একটা বক্স করব তো টেবিল নিবো আমি বক্স নেব তো প্রথমে আমরা লিখবো হচ্ছে গিফ ওয়ার্ড মানে প্রদত্ত শব্দ আর তারপরে ওয়ার্ডটা লিখবো অ্যান্ট্রনিম এবং তারপরে আমরা রচনা তৈরি করবো ইনশাআল্লাহ তালা তো বাক্য রচনাগুলো তুমি তোমার নিজের ভাষা দিয়ে তৈরি করবে সহজ স্বাভাবিক ভাষা দিয়ে করবে অসুবিধা নেই তো সেক্ষেত্রে প্রথমে আমরা লিখবো হচ্ছে গিফ এন ওয়ার্ড প্রদত্ত শব্দ তারপর লিখবে হচ্ছে তোমার অ্যান্ট্রোনেম মানে বিপরীত শব্দ আর ডাটায় লিখবে হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং ওকে তো এই হচ্ছে তোমার মোটামুটি আমাদের অ্যান্সার প্রক্রিয়া তো প্রথমে আছে কি আমরা দেখি দুই পাঁচ সালে আমাদের কি কি পরীক্ষা প্রশ্ন এসেছিল প্রথম প্রশ্ন হচ্ছে ডার্ক আচ্ছা ডার্ক শব্দের অর্থ হচ্ছে অন্ধকার তো অন্ধকারের বিপরীত হচ্ছে আলোকিত আলোকিত অর্থাৎ ডার্ক মানে অন্ধকার বিপরীত হচ্ছে আলোকিত আলোকিত লাইটেড বলতে পারো অথবা লাইটের যদি মনে থাকে লাইটের বলতে পারো অথবা ব্রাইট মানে উজ্জ্বল উজ্জ্বল বলতে পারো তাহলে আসো তোমাকে রচনা করতে হবে দিয়ে তোমাকে রচনা করতে হবে এই অ্যান্ট্রেম দিয়ে অর্থাৎ দিয়ে বাক্য রচনা করতে হবে সো আসো আমরা কি বলছে অ্যান্টোনেম ব্রাইট দিয়ে বা লাইটের দিয়ে রচনা করি যেমন কি বলেছে যে ইউ হ্যাভ এ ব্রাইট ফিউচার তোমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে পরীক্ষার সময় এই যে ব্রাইট কথাটিকে যে তা দিয়ে বাক্য রচনা করছে আন্ডারলাইন করে দেবা অনেকে তোমার প্রশ্ন করো যে স্যার আমাদেরকে এটা বক্সে করে লিখতে হবে কি না আসলে বিষয়টা একটা বাধ্যবাধকতা নেই যে বক্সে করে লিখতে হবে বাট একটা কথা তোমাদেরকে বলবো যে আগে দর্শন পরে গুণ বিচারি প্রশ্নের উপস্থাপনাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার পরীক্ষার খাতায় তো আমরা যদি এই বক্স করে উত্তরগুলো লিখি তাহলে আমাদের উপস্থাপনাটা খুবই স্ট্রাইক মানে খুবই দৃষ্টিনন্দন হবে আই ক্যাচিং হবে টিচারের যে চোখটাকে ক্যাপটি ক্যাপটিভেট করে ফেলবে সো এটা হচ্ছে আমাদের একটা ব্যাপার যে একটু ভালো দেখাবে তার জন্য আবার ধরো দেখা গেলো এরকম যে তুমি ডার্কের বিপরীত লাইটেড বেরেছো বাট ধরো আনফর্চুনেটলি তুমি সেন্টেন্স মেকিংটা করতে পারছো না তখন কিন্তু জাস্ট এখানে ফাঁকা রাখলে হাফ নম্বর পেতে পারো এটা সুযোগ থাকে আর তুমি যদি যে সলিউশনে যেভাবে লেখা থাকে সেরকম করে যদি লেখো এই সুযোগটা কিন্তু তুমি হাতছাড়া করছো তাহলে আমি তোমাকে বলবো অবশ্যই তোমরা বক্সে করে লিখবে তোমাদের তাহলে সুবিধা হবে এবং লেখাটাও সুন্দর দেখাবে আর বক্স করার ক্ষেত্রে সবসময় তোমাদেরকে পরামর্শ দেবো যে বক্স জিনিসটাই পেন্সিল দিয়ে করবে ভিতরে লিখবে কলম দিয়ে তাহলে ভালো হয় কলম দিয়ে বক্স যে ভুল হবে তা বলছি না বাট লিখলে একটু ভালো দেখাবে পেন্সিল দিয়ে এই আর কি আর একটু খাতার উপস্থাপনাটা ভালো করাটা একটু গুরুত্বপূর্ণ ব্যাপার এরপরে আসলে হ্যাপি হ্যাপি শব্দের অর্থ হচ্ছে সুখী বিপরীত করবো এটা সকলের পাড়ার কথা তুমি অলরেডি বলেই ফেলেছো আনহ্যাপি অসুখী তাহলে আমরা আনহ্যাপি দিবাক রচনা করবো যেমন কি বলা যায় যে আচ্ছা তারপরে বলছে তোমার রিফিল রিফিল শব্দের অর্থ হচ্ছে তোমার প্রকাশ করা এর বিপরীত হচ্ছে কনসিল অর্থাৎ লুকানো অথবা হাইট তোমাদের মুখস্থ রাখার জন্য বা বোঝার জন্য আমি দুটি বা তিনটি লিখছি তোমরা একটি লিখবে খবরদার পরীক্ষা দুটি লিখতে যাবে না অবশ্যই একটা লিখবে উত্তর সো রিভিল মানে হাইট করা বা কনসেল করা লুকানো তো বাক্য করো যে নেভার ট্রুথ কখনো কোনো সত্যকে লুকায়িত করবে না বা কনসেল করবে না বা হাইট করবে না রাইট আচ্ছা তারপরে প্রশ্নটি রয়েছে বিজি বিজি শব্দের অর্থ ব্যস্ত তো ব্যস্ত বিপরীত হতে পারে ফ্রি হতে পারে এং গেস্ট সরি না বিজিত গেস্ট তো ফ্রি হতে পারে তারপর তোমার কি বলা যেতে পারে আইডিয়াল হতে পারে তো আমি ফ্রিটা দিলাম যেমন নাও আই অ্যাম ফ্রি আমি এখন ফ্রি আছি তাহলে আমি সহজ সহজ বাক্য রচনা করছি তোমরা এরকম সহজ বাক্য রচনা করবে যেখানে ভুল যাওয়ার সম্ভাবনা নাই তারপর আছে তোমার ব্রেপ ব্রেভ মানে সাহসী সাহসীর বিপরীতটা হচ্ছে ভিরু তাহলে ভীরু মানে হচ্ছে কাওয়ার্ড বলতে পারো অথবা টিমিট বলতে পারো তো আসো টিমিট দিয়ে রচনা করি যেমন কি বলে মিস্টার টিমিট পার্সন এক্স হচ্ছেন একজন তোমার ভিরু ব্যক্তি বা কাপুরুষ ব্যক্তি টিমিট পার্সন তারপরে প্রশ্নটি রয়েছে হচ্ছে তোমার কি ব্রেফ তো ব্রেফ মানে হচ্ছে তোমার কি ওটা বলছি সরি সাকসেস সফলতা সফলতার বিপরীত হচ্ছে ব্যর্থতা তাহলে যেমন পিলার অফ সাকসেস ব্যর্থতা হচ্ছে সফলতার স্তম্ভ সো আমরা ফেইলারটি গান করে দিব আচ্ছা তারপরের শব্দটি রয়েছে তোমার অ্যাপেয়ার অ্যাপেয়ার মানে হচ্ছে হাজির হওয়া তো আবির্ভূত হওয়া তো বিপরীত হচ্ছে তিরোধিত হওয়া ডিসঅ্যাপেয়ার আচ্ছা ডিসঅ্যাপেয়ার দিয়ে বাক্য রচনা করা যাক যেমন কি বলা যায় যে দি দা হিরো উইকলি ডিসঅ্যাপেয়ার হিরো খুব শীঘ্রই ডিসঅ্যাপেয়ার হয়ে গেল অর্থাৎ আমরা মুভিতে ছিলাম তো মুভিতে হিরো খুব শীঘ্রই ডিসঅ্যাপেয়ার হয়ে গেলো হয়ে গেলো আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর আমরা আশা করি বুঝতে পেরেছি এরপরে আমরা যেটা করব দেখো আমরা পরবর্তীতে আর দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্নে এটি সমাধান করবো এই প্রশ্ন দুই হাজার ছয় সালের পরীক্ষার প্রশ্নটি আউট হয়েছিল ব্যাপি তার জন্য এটা বাতিল হয়ে গিয়েছিল তো আমরা দেখো সমাধান করি ফর্মেটটা কপি করে আনছি জাস্ট আমাদের হয় এর তাহলে আমাদের প্রথম প্রশ্নটা কি করেছে স্পেশাস স্পেস স্পেশ হচ্ছে প্রশস্ত স্পেশাস স্পেশিয়াস স্পেশাস স্পেশাস মানে প্রশস্ত তো প্রশস্ত আমরা বিপরীত বলবো হচ্ছে সংকীর্ণ সংকীর্ণ মনে হচ্ছে ন্যারো তাহলে কি বলা যায় বাক্যলো না কোনো ন্যারো দিয়ে যে কি বলা যায় যে আবার রোডস আর ভেরি ন্যারো আমার রাস্তা আমাদের রাস্তাগুলো খুবই সংকীর্ণ বা সরু তারপরে বলছে ডিকে ডিকে মানে ধ্বংস ধ্বংসের বিপরীত হচ্ছে সৃষ্টি তবে ক্রিয়েশন ক্রিয়েশন অথবা গ্রোথ দর্শক আমরা বাক্য করি ক্রিয়েশন দিয়ে যে ম্যান ইজ দ্য বেস্ট ক্রিয়েশন অফ আল্লাহ মানুষ আছে মোহন আদা সোহানাতে আদার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির যেটাকে বলে আশাফুল মাকলগাদ তারপর হচ্ছে ইভেন ইমানেট মানে বিখ্যাত তো ইভেনেন্ট মানে বিখ্যাত বা সুপরিচিত যাকে সবাই চেনে তো আমরা বলতে পারি যে বিপরীত অজানা বা যাকে কেউ চেনে না এ ডার্ক হার্স মানে হচ্ছে আন আর কি তো আন নন দিয়ে বাক্য রচনা করা যাক কি বলা যেতে পারে যে হি ইজ আহ কি বলা যায় যে হি ইজ সে হচ্ছে একজন অজানা ব্যক্তি বাক্য তার প্রশ্নটি রয়েছে ইস্যু দেখো ইস্যুর বিপরীত বলা যেতে পারে তোমার শুরু করা যে ইস্যু মানে হচ্ছে তোমার কেবল আলোচনা করা বা কোনো একটা টপিক নিয়ে কনসার্ন হওয়া তো এর বিপরীত হচ্ছে স্টার্ট কনসার্ন হলে কাজ হবে না শুরুই করে দিতে হবে মানে ভাবলে কাজ হবে না তো স্টার্ট শুরু করা তোমরা সব বাক্য ছোট করে স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে বাক্লো যে কেউ করতে পারো যেমন আই এস স্টার্টেড আমি শুরু করেছিলাম দ্য ওয়ার্ক কাজটি এরকম যেটা মনে আসে তখনই সেটা করে দেবা এবং কনফিডেন্টলি করবা আশা করি হবে এরকম করবা তো একটু বলে স্যাররা কিছুটা ওভার লোক আশা করি করবেন আচ্ছা এরপরের প্রশ্নটি রয়েছে অ্যালাউ অ্যালাউ মানে হচ্ছে অনুমতি প্রদান করা বিপরীত হচ্ছে ডিস অ্যালাউ তোমার অনুমতি কী বলা যায় যে অনুমতি প্রদান না করা সো অ্যালাউ থেকে ডিস অ্যালাউ তাহলে কী বলা যেতে পারে যে দে ডিস অ্যালাউড আজ তারা আমাদেরকে ডিস এলাউ করেছিল টোলবোদে আস সেখানে যাওয়ার থেকে তাহলে এখানে ডিস এলাউটেড ডিসে আমরা আন্দোলন করে দিব তারপর পর শুধু হচ্ছে ট্রায়াম্প মানে হচ্ছে বিজয় তাহলে ট্রায়াম্পের বিপরীত হচ্ছে মানে হেরে যাওয়া ডিফিট ফিট যেমন মেস সি কোড নট বিয়ার সহ্য করতে পারেননি দি ডিফিট মেসি ডিফিটটি সহ্য করতে পারেননি অর্থাৎ জেনে যে বিশ্বকাপে হেরেছিল সেই খেলার কথা বলছি এরপর ব্যারোয়েন মানে হচ্ছে অনুর্বর তো বিপরীত হচ্ছে উর্বর ফার্টাইল যেমন আওয়ার ল্যান্ডস আমাদের জমিগুলো আর ফার্টাইল ভেরি ফার্টাইল আমাদের জমিগুলো খুবই উর্বর তাহলে উর্বর দিয়ে বাক্যালোচনা করবে তো এই হচ্ছে আমাদের মোটামুটি দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্নটির সমাধান এরপরে দুই হাজার ছয় সালের যে প্রশ্নটি আবার পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি সমাধান করবো তো আসো কীভাবে করা যায় আমাদের কী কী শব্দগুলো দিয়েছে প্রথম শব্দ হচ্ছে কমপ্লেক্স জটিল বিপরীত বলা যেতে পারে সিম্পল যেমন কি বলা যায় যে টু ইট ইস এ সিম্পল ম্যাটার এটা একটি খুবই সাধারণ ব্যাপার টু গো দেয়ার সেখানে যাওয়া খুব সাধারণ একটা ব্যাপার এরপর হচ্ছে ফলস ফলস মানে হচ্ছে মিথ্যা বিপরীত হচ্ছে কিনা তারপর হচ্ছে কাওয়ার্ড কাওয়ার্ড মানে ভীরু বা কাপড় একটুকে লিখেছি দেখো টিমিট বা কাওয়ার্ড মানে ভীরু বা কাপড়ুস তার বিপরীত হলে ব্রেফ ব্রেফ সাহসী তাহলে যেমন মিস্টার রেক্স ইজ এ ব্রেড ম্যাট মিস্টার এক্স হচ্ছেন একজন সাহসী মানুষ দেখো বোর্ড থেকে বোর্ডে মানে বিগত বছরের প্রশ্ন কিন্তু কমন দেয় দেখো একটাই যে আসছে আর একটাই সহজ আসছে এরকম হিউমিনিটি মানে অপমান অপমানের বিপরীত হচ্ছে গর্ব প্রাইট যেমন কি বলা যায় যে মোস্তাফিজুর ইজ আওয়ার প্রাইট মোস্তাফিজুর আমাদের গর্ব বা সাকিব আল হাসান আমাদের গর্ব সাকিব হাসান আমাদের প্রিয় খেলোয়াড় সব থেকে প্রিয় খেলোয়াড় আমার মাসা বিবিনুজার অনেকেরই প্রিয় খেলোয়াড় এনিওয়ে পড়াশু ইনোসেন্ট ইনোসেন্ট মানে নির্দোষ বিপরীত বলতে পারো গিল টি দোষী যেমন কি বলা যায় যে দি ইট ইস আই আমি এম গিলটি যে হচ্ছে দোষী অর্থাৎ আমিই দোষী এটা ইট ইস আই এম তারপর তার রয়েছে রেকলেস মানে হচ্ছে তোমার বেপরোয়া বা প্রচনা করতে পারো কেয়ারফুল সতর্ক যেমন হি বলা যায় যে হি ইজ এ কেয়ারফুল ড্রাইভার তিনি একজন সতর্ক চালক তিনি রেকলেস চালক না অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টের বিপরীত তুমি অবশ্যই বলতে পারো রিজেক্ট বা রেজেক্ট বলতে পারো রিফিউজ বলতে পারো রিফিউজ প্রত্যাখ্যান পারো অথবা বলতে পারো তোমার না কি বলা যায় যে অ্যাকসেপ্ট তো অ্যাকসেপ্ট হচ্ছে রিজেক্ট অ্যাওয়ার্ড বলতে পারো তার সব আকলোচনা করে রিজেক্ট দিয়ে যেমন হি রেজেক্টেড মাই প্রোপোজাল সে আমার প্রস্তাবটাকে রিজেক্ট করে দিয়েছিল অথবা রিফিউজড মাই প্রোপোজাল প্রোপোজাল তারপরে প্রশ্ন আচ্ছা হয়ে গেল তাহলে আমাদের লাগে না তো এই হচ্ছে মোটামুটি দু হাজার সমাধান করলাম এবার আমরা দুই আট সালের প্রশ্ন সমাধান করবো দুই হাজার সাত সালে নি দু হাজার সাত সালে বোধহয় হয় সিনুনেম এসেছিল তো দুই হাজার সাত সালের জন্য বাদ আমরা যাচ্ছি দুই হাজার আট সালে আট সালে দুইবার পরীক্ষা হয়েছিল একটা স্পেশাল পরীক্ষা হয়েছিল আর একটা হয়েছিল তোমার দুই হাজার আট সালে আলাদা প্রশ্ন তো রাইট শব্দটা তো সঠিক তো অবশ্যই জানো তোমরা মানে ভুল যেমন রিয়ালি আর রং সত্যি তুমি ভুল বলেছ তারপর হচ্ছে কাইন্ড কাইন্ড মানে দয়ালু তো বিপরীত আনকাইন্ড এটা বোঝাই যাচ্ছে নির্দয় যেমন মিস্টার ইজ আনকাইন্ড পারসন মিস্টার এক্স হচ্ছেন একজন নির্দয় মানুষ মর্টাল মানে হচ্ছে তোমার মরণশীল তাহলে ইমোর্টাল অমোর তাহলে ইমর্টাল দিয়ে রচনা করবো ম্যান ইজ নট ইমোর্ট মানুষ অমর নয় তার মানে মানুষকে মনশিয়াল বিউটিফুল বিউটিফুল মানে হচ্ছে সুন্দর বিউটিফুলের করতে বলছে অ্যান্টনি যেমন দ্য ক্রো কাক ইজ এন আগলি বার্ড কাক একটি কচ্ছের পাখি ভিক্টোরি মানে বিজয় একটু আগেই পড়েছ ভিক্টোরি মানে বিজয় বা ট্রায়াম মানে বিজয় তো ট্রায়াম্পের বিপরীত হচ্ছে ডিফিট যেমন মেসি কুড নট বিয়ার দ্য ডিফিট মেসি পরাজয় মেনে নিতে পারেননি ওল্ড বিপরীত নিউ তাহলে কি বলা যায় যে মিস্টার এক্স সরি মিস্টার আরিফ ইজ এওয়ার নিউ টিচার মিস্টার আরিফ হচ্ছেন আমাদের নতুন শিক্ষক তারপর বলছে পুলাইট পুলাইট মানে ভদ্র বিপরীত হচ্ছে ইম্পুলাইট অভদ্র যেমন মিস্টার এক্স ইজ অ্যান ইম্পলাইট পারসন তোমার কি অভদ্র মানুষ আচ্ছা এরপর দু হাজার আট আট সালের আরেকটি পরীক্ষা হয়েছিল সেটা সমাধান করি কি বলেছে দেখো প্রথম প্রশ্নটি বলছে ক্লিয়ার ক্লিয়ার হচ্ছে পরিষ্কার আনক্লিয়ার অপরিষ্কার যেমন ইয়োর হ্যান্ড রাইটিং তোমার হাতে লেখা ইজ আনক্লিয়ার তোমার হাতের লেখা হচ্ছে অপরিষ্কার ডিফিকাল্টি মানে জটিলতা তো বিপরীত বলতে হতে পারে সরলতা যেমন আই লাইক আমি তোমার সিমপ্লিসিটি পছন্দ করি আমি তোমার সিম্পলিসিটি পছন্দ করি গেলো এরপর প্রশ্নটা রয়েছে তোমার এবিলিটি সামর্থ্য তাহলে বিপরীত হচ্ছে ইনএবিলিটি অসামর্থ তো কি বলা যায় যে হি হ্যাড ইন্টেবিলিটি তার ছিল অক্ষমতা টু ডু দা ওয়ার্ক কাজটি করার অক্ষমতা ছিল তার প্রশ্ন রয়েছে প্রোবাবেল প্রোবাবেল মানে হচ্ছে তোমার সম্ভাব্য প্রোবাবেল দুইভাবে করা যেতে পারে ইমপ্রোবাবেল করতে পারো তা এম প্রোবাবেল অথবা সার্টিন বলতে বলো সার্টিন মানে হচ্ছে নির্ধারিত নির্দিষ্ট ইট ইস ইমপ্রোব ফর হিম টু কাপ কাম আশাটা অসম্ভব ইম্প্রোভাবেল নিজে বাক্যালোচনা করে দেব আচ্ছা তারপর বলছে ক্রুয়েলটি ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা বাক্য রচনা করব হচ্ছে ক্রুয়েলটি হচ্ছে কাইন্ডনেস মহানুভবতা বা জেনারোসিটি তো আমরা কাইন্ডনেস দিয়ে বাক্য রচনা করেছি কাইন্ডনেস ইজ এ গ্রেট ভার্সু তোমার একটি মহৎ তারপর বলছে ত্বরান্বিত করা বিপরীতটা হচ্ছে তোমার মন্ত্র পড়া এক্সেলারেটের বিপরীত বলা পারে রিটার্ড যেমন কি বলা যেতে পারে যে করাপশন দুর্নীতি রিটার্স ব্যাহত করে মন্থন করে দেয় ন্যাশনাল ডেভেলপমেন্ট জাতীয় উন্নয়নকে আচ্ছা তাহলে রিটার্ন কথাটিকে আমরা আন্দোলন করে দিব আচ্ছা এরপর আরেকটা শব্দ রয়েছে ফল্ট আচ্ছা ফল্ট শব্দের অর্থ তোমার ত্রুটি ফল্টের বিপরীত বলা যেতে পারে পরিপূর্ণতা মানে কুতনাই অনেক রকম ডিফেক্টলেস বলা যেতে পারে ডিফেক্টলেস ফল্ট তাহলে আপনার পারফেকশন বলতে পারি আসলে পারফেকশন দিয়ে আকলচনা করি যে কি বলা যায় যে পারফেকশন যেমন কি বলা যায় যে হার বিউটি তার সৌন্দর্য হ্যাজ এন ডেড এন পারফেকশন তা সৌন্দর্য যেন পরিপূর্ণতায় শেষ হয়েছে সুপ্রির শিক্ষার্থীরা আশা করি ক্লাস্টে তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য দু হাজার বাইশ থেকে শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষতে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ সকলে তো একই প্রশ্নের পরীক্ষা হয় অর্থাৎ যারা সেকেন্ড ইয়ার রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয় তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কোরিয়ার করে নিয়েছো তারা তো জানোই আর যারা এখনও এই দুর্দান্ত শর্ট সাজেশনস সুপার শর্ট বুস্টার সাজেশনস সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করনি তোমরা অতি সত্য সাজেশনসটি সংগ্রহ করতে পারো আরেকটা কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশনসটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস মাধ্যমে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট টি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টটি ফেল করে কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো অন্তত বুকে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায় যাই হোক প্রিয় শিক্ষার্থীরা তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এমএস করে যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর যারা নতুন দেখছো ফেসবুক এজেকে তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো আল্লাহ তালা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ